সাজু রূপায়ের নতুন জীবনের পথ চলা শুরু হলো কৃষিকাজে মন দিল রূপাই গৃহকর্মে সাজু মাঠে ফোরল সোনার ফসল সোনার ধানে সোনালি হাসি রূপায়ের ঠোঁটে সাজু পুরো কিষাণীর মতো সংসারের কাজে ব্যস্ত তারপর কর্মব্যস্ততা কমলে দুজনের জীবন কাব্যে নেমে এলো মিলন ছন্দ মান অভিমান বিরোহের মাঝে ফুটে উঠল একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা রূপাহের বাঁশির সুর আর সাজুর অন্তরাত্মা মিলেমিশে হলো একাকার হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো এলো দুঃসংবাদ বন তার স্বপ্নের ধান কেটে নিয়ে যাচ্ছে নতুন চাষা ও নতুন চাষানি পাতিল নতুন ঘর বাবুই পাখিরা নীর বাঁধে যথা তালের গাছের পর মাঠের কাজেতে ব্যস্ত নয়া কাজেই দুই খান হতেই দুটি সুর ডেকে ঘর চেয়ে থাকে কেন মাঠ পানে মাঠ কেন ঘর পানে দুই খানে রহি দুই জন আজি বুঝছে ইহার মানে আশ্বিন গেল কার্তিক মাসেই পাকিল খেতের ধান সারা মাঠ ভরি গাহি যেন হলদি কোটার গান ধানে ধান লাগি বাজছে বাজনা গন্ধ উড়িছে বাই লতায় দোলন লেগেছে হেসে কুল নাহি পাই আজও এই গাঁ অঝরে চাহিয়া ওই গাঁটির পানে মাঝে মাঠ খানি চাদর বিছায়ে হলুদ বরণ ধানে আজকে রূপার বড় কাজ কাজ কোনো অবসর নাই মাঠে যেই ধান ধরে না কো আজি ঘরে দেবে তারে ঠাঁই সারা মাঠে ধান পথে ঘাটে ধান উঠানেতে ছড়াছড়ি সারা গাঁও ভরে চলেছে কে কবি ধানের কাব্য পড়ি আজকে রূপার মনে পড়ে না কৌ সাপলার লতা দিয়েই নয়া গৃহিণীর খোঁপা বেঁধে দিত চুলগুলি তার নিয়ে সিঁদুর লইয়া মান হয় না কৌ বাজে না বাঁশের বাঁশি শুধু কাজ কাজ কি জাদু মন্ত্র ধানেরা পরিছে আসি সারাটি বড়সা কে কবি বসিয়া বেঁধেছে ধানের গান কত সুদীর্ঘ দিবস রজনী করিয়া সে অবসান আজিকে তাহার মাঠের কাব্য হইয়াছে বুঝি সারা ছুটে ও পাখি ফিঙে বুলবুল তারি গানে হয়ে হারা কিষানীর গায়ে গহনা পড়াই নতুন ধানের কুটো এত কাজ তবু হাসি ধরে না কো মুখে ফুল ফুটো ফুটো আজকে তাহার পাড়া বেড়ানোর অবসর মোটে নাই পার কোথা পড়ে আছে কেবা বা খোঁজ রাখে চাই অর্ধেক রাত উঠানেতে হয় ধানের মলন মলা বনের পশুরা মানুষের কাজে মিশায় গলায় গলা দাবাই শুইয়া কিষাণ ঘুমাই কিষানের কাজ বাড়ি ঢেঁকির পাড়েতে মুখর করিছে একলা সারাটি বাড়ি কোনো দিন চাষি শুইয়া শুইয়া গাহে বিরহের গান কিষানের নারী ঘুমাইয়া পড়ে ছাড়িতে ছাড়িতে ধান হেমন্ত চাঁদ অর্ধেক হেলি জ্যোৎস্নার জাল পাতি টেনে টেনে তারে হয়রান হয়ে ডুবে যায় রাতারাতি এমনি করিয়া ধানের কাব্য হইয়া আসিল সারা গানের কাব্য আরম্ভ হলো সারাটা সান পাড়া রাতেরে উহারা মানিবে না যেন নতুন গলার গানেই বাঁশি বাজাইয়া আজকে রাতের করিবে নতুন মানেই আজিকের রূপার উপার কোনো কাজ নাই ঘুম হতে যেন জাগি শিহরে দেখিছে রাজার কুমারী তাহারি ব্যথার ভাগে সাজু দেখিছে কোথাকার যেন রাজার কুমার আজি ঘুম হতে তারে সবে জাগায়েছে অরুণ আলোই সাজি নতুন করিয়া আজিকে উহারা চাহিছে এ ওর পানে দীর্ঘ কাজের অবসর যেন কহিছে নতুন মানে নতুন চাষার নতুন চাষানি নতুন বেঁধেছে ঘর সোহাগে আদরে দুটি প্রাণ যেন করিতেছে নরবর মাসের মাসিতেই ঘুম ধরেছিল এতদিন পরে আজ তেলে জলে আর আদরে তাহার হইল নতুন সাজ সন্ধ্যার পরে দাবায়ে বসিয়া রূপায় বাজায় বাঁশি মহাশূন্যের পথে সে ভাষায় শূন্যের সুররাসে ক্রমে রাত বাড়ে বউ বসে দূরে দুটি চোখ ঘুমে ভার পায়ে পুড়ি গো চলো শুতে যাই ভালো লাগে না কো আর রূপা তো সে কথা শোনেই নি যেন বাঁশি বাজে সুরে সুরে ঘরে দেখে যারে সেই যেন আজি ফেরে ওই দূরে দূরে বউ রাগ করে দেখো বলে রাখি ভালো হবে না কো পরে কালকের মতো করি যদি তবে দেখিও মজাটি করে অমনি করিয়া সারা রাত আজি বাজাইবে যদি বাঁশি সিঁদুর আজিকে পড়িব না বালে কাজল হইবে বাঁশি দেখো কথা শোনো নইলে এখনি খুলিবো কানির দুল আজকে তো আমি খোঁপা বাঁধিব না আলগা রহিবে চুল বেচারি রূপাই বাঁশি বাজাইতে এমনি অত্যাচার কিষাণের ছেলে অত কি বা বোঝে তখনই মানিল হাড় কহে জোর করে সোন গ হজুর অধম মাসির প্রতি মৌন থাকার কঠোর দণ্ড অন্যায় এ যে অতি আজকে ও ভালে সিঁদুর দিবে না খুলিবে কানের দুল সন্ধ্যা হবে না সিঁদুরে রঙের ভোরে হাসিবে না ফুল এত বড় কথা আচ্ছা দেখায় ওরে ও অধম বাঁশি এই তরুণীর অধরের গানে তোমার হইবে ফাঁসি হাতে লয়ে মাসি বাজাইল রূপা মাঠের চিকন সুরে দোলাইয়া বউটির ঠুঁটে কভু তারে ঘুরে ঘুরে বউটি যেন গো হেসে হয় রান কহে ঠোঁটে ঠুঁট চাপি বাঁশির দণ্ড হইল কিন্তু যে বাজালো সেই পাপি পুনজোর করে রূপা কহে এই অধমের অপরাধ ভয়ানক যদি দণ্ড তাহার কিছু কম নিতে সাধ রূপার বলার এমনি ভঙ্গি বউ হেসে কুটি কুটি কখনো মাটিতে ঢলিয়া কবু গায়ে পড়ে লুটি পরে কহে দেখো আরো কাছে এসো লও তো হাতে এমনি করিয়া দোলাও তো দেখি নোলক দোলার সাথে বাঁশি বাজে আর নোলক যে দোলে বউ কহে আর বার আচ্ছা আমার বাহুটি নাকি গো সোনালি লতার হার এই ঘোড়ালেম বাজাও তো দেখি এরই মতো কোনো সুর তেমনি বাহুর পরশের মতো বাজে বাঁশি সুমধুর দুটি করে রাঙা ঠোঁটখানি টেনে কহে বৌ এরই মতো তোমার বাঁশিতে সুর যদি থাকে বাজাইলে বেশ হতো চলে মেঠো বাঁশি দুটি ঠোঁট ছুঁয়ে কলমি ফুলের বুকে ছোট চুমু রাখি চলে যেন বাঁশি চলে সে যে কোন লোকে এমনি করিয়া রাত কেটে যায় হাসে রবি ধীরে ধীরে বেড়ার ফাঁকেতে উকি মেরে দেখি দুটি খেয়ালের ছিঁড়ি সেদিন রাত্রে বাঁশি শুনে শুনে বউটি ঘুমায়ে পড়ে তারি রাঙা মুখে বাঁশি সুরে রূপা বাঁকা চাঁদ এনে ধরে তারপরে খুলে চুলের বেনিটি বার বার করে দেখে বাহুখানি দেখে নাড়িয়া নাড়িয়া বুকের কাছেতে রেখে কুসুম ফুলেতে রাঙা পাও দুটি দেখে আরও রাঙা করি মৃদু তালে তালে নিঃশ্বাস লয় শুনে মুখে মুখ ধরি ভাবি রূপা ও যে দেহ ভরি যেন এনেছে ভোরের ফুল রোদ উঠিলেই শুকাইয়া যাবে শুধু নিমিষের ভুল হাই রূপা তুই চোখের কাঁজলে আঁকিলে মোহন ছবি এতটুকু ব্যথা না লাগিতে জেরে ধুয়ে যাবে তোর সবই ওই বাহুয়ার ওই তনুলতা ভাসিছে সোঁতের ফুল সোঁতে সোঁতে ও যে ভাসিয়া যাইবে ভাঙিয়া রূপার কুল লয়ে রূপা বাজাতে বসিল বড় ব্যথা তার মনে উদাসিয়া সুর মাথা কুটে মরে তাহার ব্যথার শনে ধারায় ধারায় জল ছুটে যায় রূপার দু চোখ বেয়ে বউটি তখন জাগিয়া উঠিল তাহার পরশ পেয়ে উমা ও কি তুমি এখনো শওনি খোলা কেন মোর চুল এ কি দুই পায়ে কেঁদেছে ঘষিয়া রঙিন কুসুম ফুল ও কি ও কি তুমি কাঁদছিলে বুঝি কেন কাঁধ ছিলে বলো বলিতে বলিতে বউটির চোখ জলে করে চলো বাহুখানা তার কাঁধ পরে রাখি রূপা কয় মৃদু স্বরে শোনো শোনো সই কে যেন তোমায় নিয়ে যেতে চায় দূরে দূর কোথায় অনেক অনেক দেশ যেতে হয় ছেড়ে সে তা কেউ নাই শুধু তুমি আর সেই সে অচেনা ফেরে তুমি ঘুমাইলে সে সে আমায় কয়ে যায় কানে কানে যায় যায় ওরে নিয়ে যায় আমি আমার দেশের পানে বলো তুমি সেটা কখনো যাবে না সত্য করিয়া বল নয় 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 বউ কহে তার চোখ দুটি ছলো ছলো রূপা কয় শোনো সোনার বরণী আমার এক মুড়ে ঘর তোমার রূপের উপহার শুধু করে সারা দিন ভর তুমি ফুল তব ফুলের গায়েতে বহে বিহানের বায়ু আমি কানি সই রোদ উঠিলে যে ফোরাবে রঙের আয়ু আহা আহা সখী তুমি যাহা করো মোর মনে লয় তাই তোমার ফুলের পড়ানে কেবল দিয়ে যায় বেদনায় এমন সময় বাহির হইতে বছির মামুর ডাকে ধরমড় করি আর রূপাই চাহিল বেড়ার ফাঁকে